রাতে ঘুমায় না বুঝছিস, আমি একটু ঘুমাই।
তুই যে আমার পাশে বসে কি করছিলি সেটা কি দেখি নাই ভাবছোস? হ্যাঁ, যার জন্য বারবার তুই একই গান বাজাইতেছস সেটা কি বুঝি নাই আমি?
মেয়েটা কে রে, চিনিস নাকি?
হ্যাঁ, তমা নাম, ইংলিশ ডিপার্টমেন্ট।
আমরা কি এখানে বসলে কোনো সমস্যা হবে?
না না, বসেন। নীলাকাশ গানটা আমার অনেক পছন্দ।
তাই নাকি? আমি জানতাম না।
কিন্তু আপনি বুঝতে পেরেছিলেন।
কাউকে জানার চাইতে তাকে বুঝতে পারাটা বেশি জরুরি, তাই না? কফি?
কফি কেন?
Because coffee connects people. শুনেছি দুজন মিলে একসাথে কফি খেলে নাকি বন্ধুত্ব জমে। আমাদের বন্ধুত্ব কি তাহলে জমলই না?
তমা নাচবে।
না,
তমা যা।
নীল আকাশ ছাড়া অন্য কোনো গান ছাড়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
মমচিত্তে নীতিমিত্তে।
ব্যাপারটা কেমন অদ্ভুত, তাই না? 3 বছর একই ইউনিভার্সিটিতে পড়লাম আমরা, কিন্তু কখনো দেখাই হয়নি।
দেখা হলে কি হতো?
না, তেমন কিছু।
তুমি কি পাগল? আমার স্যাররা এখানে আছে।
কি হয়েছে ওখানে?
আমি তোকে আগে ইঙ্গিত দিছিলাম যে মেয়ে মানুষের চক্করে পড়িস না। তোমার তো বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড কি ফিয়ন্সে, কয়দিন পর ওদের বিয়ে, ওদের ডিপার্টমেন্টের সবাই নাকি জানে।
এতগুলা বছর একবারও দেখাই হলো, আর এখন যেখানে যাই সেখানেই ও।
ভাগ্যে থাকলে দেখা তো হবে।
আর ভাগ্য, এতদিন জানতাম ভাগ্য মানুষকে সঠিক মানুষের কাছে নিয়ে যায়, আর আমার ভাগ্য আমাকে ভুল মানুষের কাছে নিয়ে গেল। ভাগ্যের কাছে এখন শুধু একটাই চাওয়া, আর কখনো দেখা না হোক আমাদের।
আমাকে ইগনোর করছো কেন? আমি কি এমন করেছি যে আমার সাথে এরকম করতে হবে?
তুমি কিছু করো নাই, আমি অপরাধ করেছি তোমাকে ভালোবেসে, কিন্তু আমি বুঝতে পারিনি সেই ভালোবাসাটা ভুল মানুষের জন্য ছিল। আমি তোমাকে ভুলে যেতে চাই, প্লিজ হেল্প মি।
আমাকে আসতে বলা হয়েছিল। আমি তমা। আমার ফাইলটা কি রেডি হয়েছে?
এখনো হয়নি, একটু সময় লাগবে, ওয়েট করবেন প্লিজ।
আচ্ছা, আমার সেমিস্টারের ওই ডিটেইলস একটা মেইল আসার কথা ছিল, আসছে?
আচ্ছা দেখছি। আপনার নামটা জানি কি?
বেড়াতে যাচ্ছ?
পড়তে। তুমি?
স্টাডি অ্যান্ড জব বোথ।
ভাই এই যে আপনার মেলটা প্রিন্ট হয়ে গেছে, এটা নিয়ে নাজমুল স্যারের রুমে চলে যান প্লিজ।
এখন যাবো?
হ্যাঁ হ্যাঁ এখনই।
তুই ভাগ্যের হাত পায়ে ধরে বলছিলি যেন ভাগ্য তোদের আর কখনো দেখা না করায়, আর এখন ঠিকভাবে কথা বলতে পারিস না দেখে মন খারাপ করছিস কেন?
একবার জিজ্ঞেসও করতে পারলাম না কেমন আছে।
খুব ভালো আছে, ওরটা তোর দেখতে হবে না, তুই নিজেরটা দেখ।
এই তুই এমন কেন রে?
আমি চাই না আমার বন্ধু কষ্ট পাক।
অবশ্যই ইনস্টলমেন্টে দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে $5,000 দিতে হবে by this week.
5,000?
Exactly $1,000।
আপনি প্লিজ আমার অ্যাডমিশন অ্যাপ্লিকেশন উইথড্র করবেন না। ও যাই বলুক, ক্যান্ডিডেট আমি, ডিসিশন আমার।
কেমন আছো?
তুমি না না জেনেও বুঝতে পারো।
ভালো নেই কেন?
ভালো আমি কখনোই ছিলাম না।
তোমরা বিয়ে করোনি?
আবার বিয়ে, বাকি জীবনটা নষ্ট করে ফেলার জন্য।
উনি তোমার ফিয়ান্সে না?
ও আমার বয়ফ্রেন্ড ছিল, কিন্তু সবার কাছে বলতে বলেছে ও আমার ফিয়ান্সে, যেন কেউ আমার আশেপাশে না আসতে পারে।
আমি তো আর ভেবেছিলাম তোমরা দুজন একসাথে অস্ট্রেলিয়া যাচ্ছ।
আমি ওর থেকে পালাতে অস্ট্রেলিয়া যাচ্ছি হৃদয়।
তোমাকে ডাকা যাবে না, যাও।
তোমা, এই তুমি আমার ফোন অফ করছো কেন? তুমি আমার ফোন ব্লক করছো কেন? সরেন।
আমি সরবো না, তুমি যাও।
তুই আমার ফোন ধরছ না কেন?
আমার বাবা বলে জীবনে দুঃখ কষ্ট সবারই থাকে, জীবনে দুঃখ আছে বলেই আমরা সুখের অপেক্ষায় থাকি। তোমার জীবনের সবচাইতে সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি আসবে, দেখো।
আমার অনেক ভাল লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই।
আমাকে রাখবে সাথে তমা?